Hello, good evening everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। খুব একটা এই গরমের জন্য ভালো নেই, বাট ভালো আছি, চলে যাবে। দিন যেভাবে চলছে সেভাবে কেটে গেলেই হবে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার সন্ধে, আজকে সারাদিন না গরমের জন্য আমি ভিডিও শ্যুট করে উঠতে পারিনি, আর একটু কাজের চাপও ছিল, যেহেতু বৃহস্পতিবার পুজো আচ্ছা করার ব্যাপার থাকে, সেটা তো জানোই তোমরা। আমি আমার আগের অনেক ব্লগে তোমাদেরকে দেখিয়েছি যে বৃহস্পতিবারটা কিন্তু আমার ঠাকুর ঘরে অনেকটা টাইম চলে যায়। তো যে কারণে প্রত্যেক বৃহস্পতিবার তো একই আর ঠাকুর ঘর দেখালে তো আর চলবে না বলো, যে কারণে আজ আর আমার পুজো দেওয়াটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি। তো যাই হোক, সন্ধেবেলায় ঘুম থেকে উঠে সন্ধে বাতি দিয়ে ঠিয়ে আমি সোজা চলে এসেছিলাম রান্নাঘরে চা করার জন্য। আজ তো বৃহস্পতিবার, মায়ের তো নাইটে ডিউটি যাবে, তো যে কোনো চট জলদি চাটাকে বানানোর জন্য রান্নাঘরে হাজির হয়ে গেছি।
এই দাঁড়া।
এতক্ষণ ধরে তোমরা যে ভিডিওটা দেখলে, এটা হচ্ছে ডোডোর গঙ্গায় নামার আগের মুহূর্ত পর্যন্ত। এই দেখো, ও গঙ্গায় কিন্তু স্নান করতে গেছে আজকে। ও যে গঙ্গায় স্নান করতে এত ভালোবাসে, সে তোমরা ওকে সামনে থেকে না দেখলে কখনোই বিশ্বাস করবে না, ঠিক আছে? তো দেখো, কিন্তু খুব ভালো সাঁতারও কাটতে পারে। তোমাদের দাদাভাই প্রায় দিনই ওকে গঙ্গায় নিয়ে যায়। এই যে তোমাদের যে বললাম আমি যে সবজি কাটতে বসবো, এই দেখো আমি কিন্তু সবজি কাটতে বসে পড়েছি। হ্যাঁ, কালকে সকালবেলায় রান্না করব হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্য চিচিঙ্গে ভাজা। আমাদের বাড়িতে সকলেই খেতে খুব ভালোবাসে রুটির সাথে চিচিঙ্গে ভাজা। আর এদিকে দেখো কটা ঢ্যাঁড়স নিয়ে নিয়েছিলাম, সেই রবিবারের বাজার করা, জানো তো। ঢ্যাঁড়সগুলো না মনে হয় রাখলেই বুড়ো হয়ে যায়। তো আমার ঘরেও অনেকটা ঢ্যাঁড়স ছিল, কিন্তু দেখছি এখন বুড়ো হয়ে।
তো ঢ্যাঁড়সগুলো অনেকগুলোই প্রায় বুড়ো হয়ে যাওয়ার পরে যাই যে কটা বেরিয়েছে আমি সে কটাকেই কালকে ঢ্যাঁড়স পোস্ত করে দেবো। আর এদিকে দেখো আমি কিন্তু চিচিঙ্গেগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। চিচিঙ্গে কাটতে কিন্তু অনেক টাইম লাগে, তোমরা যারা সবজি কেটে থাকো তারা জানো। আর আমি না বটিতেই সবজি কাটি, কিন্তু তাও জানি না কেন আমার অনেকটা লেট হয়ে যায় সবজি কাট করতে। তো যাই হোক কেটে নিই চলো।
যাই হোক বন্ধুরা, উফ, কানটায় প্রচণ্ড ব্যথা করছে, কানটা একটু অনেক খুঁচিয়েছি, মনে হয় কোনোভাবে হয়তো লেগে গেছে, প্রচণ্ড ব্যথা করছে কানটায়। তো যাই হোক চলো কি বলবো আর, তখন তো সবজি কাটলাম, তারপরে ভাত ফাত করলাম, ভাত টাত করে ঠরে তোমার ছেলেকে সে পড়া, যে ছেলে যে পড়ছিল ছেলেকে পড়াগুলো ধরলাম, লিখতে টিখতে দিলাম, ম্যাথ করালাম, এ সমস্ত করিয়ে উঠলাম তখন দশটা পঞ্চাশ, আর এখন বাজে হচ্ছে তোমার এগারোটা পঁচিশ। তো এই জাস্ট আমরা খেয়ে ঘরে ঢুকলাম। তার মাঝখানে তোমার দাদাভাই বাড়ি চলে এসেছিলো, দোকান বন্ধ করে ও একটু এসে ডোডোকে খাওয়ালো, ডোডোকে একটু রাস্তায় গেলো, হাঁটালো, এ সমস্ত করতে টরতে তো রাত্রির হয়ে গেল। তো কি বলবো আর, তো যাই হোক এবার চলো, এবার হচ্ছে শুয়ে পড়বো, কারণ একটা রাত্রির হয়েছে। তো ভাবলাম ভিডিওটা তো এন্ড করা হয়নি, তাই এন্ড করতে চলে আসি। তো এই আর কি, রাত্রিবেলায় যা খাবার দাবার ছিল ওবেলা আজকে ওনা দেখানো হয়নি কি খাবার করেছি, কারণ ভিডিওটা তো শুরুই করলাম প্রায় সন্ধেবেলা থেকে। তো যাই হোক এটাই বলবো, আজকে রান্না করেছিলাম হচ্ছে আমড়া দিয়ে টক ডাল, আর করেছিলাম পেঁয়াজি আর ভোলা মাছের ঝাল, ব্যাস এই। আর পেঁয়াজিটা আমি করিনি, পেঁয়াজিটা মা রান্না মা করেছিল, মানে মা ভেজেছিল, মাই মেখেছিল, মাই ভেজেছিল, আমি করিনি ওটা। আর আর তোমার রাত্রিবেলাতে সেটা দিয়ে খাওয়া হলো। পেঁয়াজিটা ছিল না, একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম ছেলের জন্যে, আর ছেলেকে একটু পাঁপড় ভেজে দিয়েছিলাম, ব্যাস এই রাত্রিবেলা এই দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর যা মাছ ছিল, ডাল ছিল, আমরা সবাই ভাগযোগ করে খেয়ে নিয়েছি। তো যাই হোক এই আর কি। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগের সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর ওই যেটা বললাম, মন মেজাজটা ভালো না, মাইন্ডটা খুব ডিস্টার্ব হয়ে রয়েছে। তো চলো এইভাবেই জীবন, এইভাবেই এগিয়ে নিয়ে যেতে হবে, মানিয়ে আর গুছিয়ে নিয়ে। তো যাই হোক চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।